হাল্কা ভাই, তোমার পোলারে কালো ছায়া ধইরা নিয়ে গেছে।
আমার পোলায় আমার দুনিয়া, তার কিছু হইলে সব ফাটা ফাটা কইরা লামু।
বাবা, আমি আছি, কিচ্ছু হইব না। তুই শুধু ভিডিওটি শেয়ার করতে বইলা দে। বন্ধুরা, আমি আমার মায়ের কাছে ফিরতে চাই। যদি মাকে ভালোবাসো, সেই মায়ের কসম, লাইক আর সাবস্ক্রাইব করে আমারে বাঁচাও।
আমার অভিশাপ ভাঙতে চাইলে অন্ধকার পুরী পার হইতে হইব। আমার পোলার জীবন লইয়া কোনো তামাশা আমি সহ্য করব না। আমার পরিবারের দিকে কেউ হাত বাড়াইলে তার পরিণাম হবে ভয়াবহ।
এই নাও মুক্তির পাথর, আমাকে মেরো না।
তোরে যদি আজকে ক্ষমা কইরা দেই, তাহলে আমার দর্শকরা আমারে ক্ষমা করব না।
যতদিন তোদের বাবা থাকবে ততদিন কিছুই হবে না ইনশাআল্লাহ।